আসসালামু আলাইকুম। বেলকনিতে এই টবগুলো ছিল বিভিন্ন রকমের ফুলের প্রজাতি। আসলেও পকেটে টাকা না থাকলে ফুলের সুবাস দিয়ে লাভ নেই। বর্তমান বাজারঘাটের যে অবস্থা, তাতে চিন্তা ভাবনা করে দেখলাম এগুলোতে যদি কিছু মানে যেগুলো অল্প মাটিতেই হয় যেই সব সবজিগুলো, এগুলো যদি লাগাই তাহলে যদি সবজির দামটা একটু কমে আর কি। সেই সুবাদে ওই নার্সারির নার্সারিওয়ালার সাথে কথা বলে কয়েকটি প্রজাতির সবজির চারা লাগাইছি। মার্শাল্লাহ ভালো দেখতে পাচ্ছি আর কি। দেখুন অলরেডি একটা এখানে কিন্তু একটা করলা এসে পড়ছে একটা গাছে। এই যে দুইটা করলা গাছ আছে, এগুলো ছোটো থাকতেই আর কি ফল আসে, দেখতে পাচ্ছেন। এখানে আছে দুইটা টমেটো গাছ। টমেটো গাছে এই যে অলরেডি ফুল এসে পড়ছে, এই যে ফুল এসে এখানে মাশাল্লাহ ফলন ধরবে আশা করি। তারপরে আছে দুইটা সিম গাছ, এই যে এইখানে সিম গাছে অলরেডি ফুল এসে পড়ছে। আছে এগুলো জাংলা লাগে না আর কি, জাংলা ছাড়াই আসে। ভেন্ডি গাছ আছে, এই যে ভেন্ডি ছোটো গাছে কিন্তু অলরেডি ভেন্ডি এসে পড়ছে। এগুলো অনেকটা বলা যায় যে হাইব্রিড প্রজাতির, মানে ছোটোতেই আসে। তারপরে দুইটা এখানে দুইটা মরিচ গাছ আছে, মরিচ গাছে ফুল আসবে। আছে বাইশ দিনে ফল আসার কথা, ফলন ধরার কথা আর কি নার্সারিওয়ালা বলেছে। সেই সুবাদে গাছগুলোর বয়স খুব বেশি দিন হয় নাই, দশ বারো দিন হয়েছে, মোটামুটি বেশ সাড়া পাচ্ছি। তো এভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের বেলকনিতে জায়গা থাকলে এভাবে টব কালেক্ট করতে করে তারপরে এরকম যে অল্প মাটিতে যেই সবজি গাছগুলো হয় লাগান। সবাই যার যার জায়গার থেকে চেষ্টা করি। আর যদি।